প্রিয় দর্শক, আমরা আছি রাজধানীর রিহ্যাব মেলা 2025-এ 4 দিন ব্যাপী, যেটা হচ্ছে ঢাকার আগারগাঁও শেরে বাংলা নগরে অনুষ্ঠিত হচ্ছে চীনমৈত্রী সম্মেলনে। এখানে আমরা মেলায় পেয়ে গেছি সিটিলাইটস রিয়েল এস্টেটের লিমিটেডের সম্মানিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ শহীদুল হক। পর্দায় যাকে দেখতে পাচ্ছেন, আমরা এখন মোহাম্মদ শহীদুল হক স্যারের সাথে কথা বলবো। জনাব মোহাম্মদ শহীদুল হক স্যার, আপনাকে স্বাগত জানাই। কেমন আছেন স্যার?
আপনাকে ধন্যবাদ।
4 দিন ব্যাপী এই মেলা শুরু হয়েছে, আগামী 27শে ডিসেম্বর পর্যন্ত চলবে। মেলাতে কেমন কাটাচ্ছেন আপনারা? দর্শনার্থীদের অনেক ভিড় দেখতে পাচ্ছি আপনাদের স্টলে। কি কি এনেছেন এবার নতুন প্রজেক্ট বা ফ্ল্যাট বা প্রকল্প আপনাদের এই মেলায়, আপনারা একটু জানাবেন আমাদের।
আলহামদুলিল্লাহ, আমরা প্রতি বছরই এই মেলাটার জন্য অপেক্ষা করি। প্রতি বছরের ডিসেম্বরে, গত বছর ডিসেম্বরেও আমরা মেলা করেছি, এই বছরও করছি। বর্তমানে দেশের অর্থনৈতিক সামাজিক অবস্থার প্রেক্ষিতে আমাদের জন্য মেলাটি বেশ গুরুত্বপূর্ণ ছিল এবং সেই গুরুত্ব বিবেচনায় রিহাব কমিটি আমরা মেলাটি আয়োজন করেছি। আমি রিহাব কমিটির এই মেলা কমিটির একজন সদস্য বটে। তো আমরা গত 3 দিন মেলায় মোটামুটি ভালোই সাড়া পেয়েছি। হয়তো আমাদের আশা ছিল আরো বেশি। তো ইনশাল্লাহ আগামীকাল শেষ দিন আছে, আশা করতেছি যে গ্যাপটা বা যে স্বল্পতাটা রয়ে গেছে গত 3 দিনে, আশা করি আগামীকাল আমরা সেটা ফুলফিল করতে সক্ষম হব।
এবারের মেলা প্রাঙ্গণে আপনারা রিহ্যাব মেলা 4 দিনের নতুন কি এনেছেন দর্শনার্থীদের জন্য, ক্রেতাদের জন্য?
আমরা এবার মেলায় আমরা basically city lights real estate limited আমরা বসুন্ধরাতেই বেশি কাজ করি এবং পরিকল্পিত এলাকায় আমরা বেশি করি। এর বাইরে আমরা আফতাবনগর এবং বনশ্রীতে করেছি। তো এবার আমরা মেলাতে বসুন্ধরায় আমরা অলমোস্ট রেডি অ্যাপার্টমেন্ট নিয়ে এসেছি 3 বেডের, এবং একটু ক্রেতারা যেন সময় নিয়ে অ্যাপার্টমেন্ট।
স্যার,
আমরা এবারে মেলায় আমাদের ক্রেতাদের জন্য দুই রকমের অ্যাপার্টমেন্ট নিয়ে এসেছি। একটা হচ্ছে অলমোস্ট রেডি অ্যাপার্টমেন্ট, যেটা ক্রেতা ইচ্ছে করলে আগামী 3 থেকে 4 মাসের মধ্যে পেমেন্ট করে অ্যাপার্টমেন্টে বসবাস করতে পারবেন। এবং অন্যদিকে হচ্ছে দীর্ঘমেয়াদী, অর্থাৎ 24 মাস বা 30 মাস সময় নেবেন, কিস্তিতে পেমেন্ট করবেন এবং ফাইনালি একটা বড় অঙ্কের অ্যামাউন্ট দিয়ে রেজিস্ট্রি করে অ্যাপার্টমেন্ট বুঝে নেবেন। এই দুই টাইপের অ্যাপার্টমেন্ট। আর আমরা বেসিক্যালি বসুন্ধরা আবাসিক এলাকায় কাজ করি বেশি, এর বাইরে আমরা আফতাবনগর এবং বনশ্রীতে করি।
তাহলে 2026 আসতেছে সামনে, এবারে বিশেষ আকর্ষণটা আপনাদের ক্রেতাদের জন্য?
মানে নেক্সট বারে?
জি।
আচ্ছা, নেক্সট বারে আমাদের প্ল্যান হচ্ছে আমরা মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত ক্রেতাদের জন্য আমরা কিছু অ্যাপার্টমেন্ট টার্গেট করেছি, যেটা আমরা ইনশাল্লাহ নেক্সট মেলায় নিয়ে আসতে পারবো। যে অ্যাপার্টমেন্টের সাইজ খুব বেশি বড় হবে না, 800 থেকে 1000 স্কোয়ার ফিট, এবং এটা যেন বিলো 1 ক্রোর 70-80 লাখ এরকম মধ্যে আমরা অ্যাপার্টমেন্ট দিতে পারি, সেই চেষ্টা করব। এবং আমাদের সে প্ল্যান আছে ইনশাল্লাহ পরবর্তী মেলায় আমরা মধ্যবিত্তের জন্য অ্যাভেলেবেল অ্যাপার্টমেন্ট নিয়ে মেলায় উপস্থিত হব।
ঢাকায় গ্রাহকরা কোথায় কোথায় ফ্ল্যাট কিনতে পারবে পছন্দ মতো, যদি কিছু আপনাদের প্রকল্পর বা জায়গার নাম বলতেন, গ্রাহকরা উপকৃত হতো আপনাদের কাছে আসতো।
ও আমরা যেহেতু বসুন্ধরা বেস্ট ডেভেলপার, তো আসলে আমাদের কোম্পানির গুণগত মান আপনারা বুঝতে পারছেন, আমরা একটা মান বজায় রেখে কাজ করি। এই মান বজায় রেখে আমরা বসুন্ধরার বাইরে আমাদের টার্গেট হচ্ছে বাড্ডা, তারপর মিরপুর এবং মগবাজার এবং পুরাতন ঢাকা। পুরাতন ঢাকায় একটা বিরাট ক্লায়েন্ট রয়েছে, কিন্তু পুরাতন ঢাকায় ল্যান্ডের স্কারসিটি রয়েছে। তো আমরা এই মেলায় পুরাতন ঢাকায় কিছু ল্যান্ডের সন্ধান পেয়েছি এবং মিরপুরের কিছু ল্যান্ডের সন্ধান পেয়েছি, বাড্ডারও কয়েকটা ল্যান্ডের সন্ধান পেয়েছি। মেলায় আমাদের ল্যান্ডের কিছু সন্ধান আমরা পেয়েছি। ইনশাল্লাহ এই ল্যান্ডগুলো আমরা যদি কাজ করি এবং আমরা এই ল্যান্ডের ব্যাপারে আমাদের কিছু সোর্স তৈরি করেছি, আমরা ফেসবুকে আমরা কিছু ভিডিও দিয়েছি ল্যান্ড ওয়ান্টেড। তো ইনশাল্লাহ আশা করি এই এরিয়াগুলা, যে এরিয়াগুলোতে জনগণ অ্যাপার্টমেন্ট কিনতে চায় বেশি, বাড্ডা, মগবাজার, মিরপুর, রামপুরা এবং পুরাতন ঢাকা, এই এরিয়াগুলো আমরা টার্গেট করে ল্যান্ড সাইন করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
স্যার, আরেকটা কথা জিজ্ঞেস করি, গ্রাহকদেরকে আপনারা যথাসময়ে ফ্ল্যাটগুলো হস্তান্তর করেন? গ্রাহকরা কি সন্তুষ্ট আপনাদের প্রতি?
হ্যাঁ, এটা আসলে নিজের নিজের ঢোল নিজে পিটানো না পিটানোই ভালো। তো আমাদের একটা স্লোগান আছে, delivers your home on time. আপনারা আমাদের ফেসবুকে যদি যান বা ওয়েবসাইটে গেলে আপনারা দেখতে পারবেন আমরা এটা বারবার বলি এবং আমি নিজেই বলি যে এটা আমাদের অঙ্গীকার, যার কারণে আমরা খুব বেশি ল্যান্ড সাইন করি না। আমরা 6টা 7টা 8টা এর বেশি প্রজেক্ট একসাথে আমরা করি না, যার কারণে আমাদের অ্যাপার্টমেন্ট যে সেলে যদি কোনো প্রবলেম হয় বা কোনো ক্লায়েন্ট যদি পেমেন্ট করতে দেরি করে, অন্য ক্লায়েন্টের জন্য সাফার না করে, সেই ব্যবস্থা রেখেই আমরা কাজ করি, যার কারণে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমাদের delivers your home on time এই স্লোগানটি মেনটেন করে আমরা এগিয়ে যাচ্ছি।
দেশে তো অনেক কোম্পানি আছে রিয়েল এস্টেট লিমিটেড, তো গ্রাহকরা আপনাদের প্রতি আস্থা অর্জন করেছে কেন?
এটার কয়েকটা বিষয় বলতে হবে। একটা হচ্ছে যে আর্কিটেকচারাল ম্যাটার, আর্কিটেকচারালি আমাদের ডিজাইনগুলো বেশ নান্দনিক। আর সেকেন্ড হচ্ছে স্ট্রাকচারাল পার্টে আমরা কোনো কম্প্রোমাইজ করি না। এবং আমরা ইদানিং দেখলাম ভূমিকম্পের ব্যাপার, তো এই ব্যাপারটা আমরা আগে থেকেই কনসাস, যার কারণে এই ভূমিকম্পে আমাদের আলহামদুলিল্লাহ কোনো প্রজেক্ট, আমরা সবগুলো প্রজেক্ট ভিজিট করেছি, কোনো প্রজেক্টেই আল্লাহর রহমতে কোনো প্রবলেম হয়নি। এবং আমরা একজন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার দ্বারা ডিজাইন করে আরেকজন স্ট্রাকচারাল কনসালটেন্ট দ্বারা আমরা ভেটিং করি, যার কারণে এখানে আমাদের কিছু খরচ হলেও প্রাইমারিলি আমাদের সন্দেহটা দূর হয়ে যায়। আর থার্ড হচ্ছে আমরা খুব ভালো মানের ম্যাটেরিয়াল ইউজ করি এবং সময় মতো আমার ক্রেতাকে তার অ্যাপার্টমেন্ট বুঝিয়ে দিই। এটাতে আমরা কোনো এ পর্যন্ত কম্প্রোমাইজ করিনি। ইনশাল্লাহ আমরা যতদিন ব্যবসা করব এই নীতি ধরে রাখার চেষ্টা করব।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন সিটিলাইটস রিয়েল এস্টেট লিমিটেডের রিহাব ফেয়ার 2025-এ বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন মেলা প্রাঙ্গণে ওনাদের স্টলে যিনি নিজের মুখে ওনার বক্তব্য প্রদান করেছেন এবং গ্রাহকদের যথাসময়ে ওনারা ফ্ল্যাট হস্তান্তর করেন। ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ।